ইউনেস্কো স্বীকৃতি পাওয়া সুন্দরবনে পর্যটন শিল্পকে ঢেলে সাজানোর দাবি তুললেন বসিরহাটবাসী। সাম্প্রতিক কালের কথা নয়, সেই 1997 সালে বিশ্বের ঐতিহ্যবাহী স্থান হিসেবে সুন্দরবনকে হেরিটেজ ঘোষণা করেছে ইউনেস্কো। অথচ তারপর এতগুলো বছর কেটে গেলেও বিক্ষিপ্ত কিছু উদাহরণ বাদ দিলে সেভাবে নজর দেওয়া হয়নি সুন্দরবনের পর্যটন শিল্প সম্ভাবনায়। এবার সেদিকেই দৃষ্টি ফেরানোর আবেদন করছেন সমাজকর্মী থেকে সাধারণ মানুষ। উত্তর ও দক্ষিণ 24 পরগনা মিলিয়ে মোট ব্লকের সংখ্যা 21। এর মধ্যে বসিরহাট মহকুমাতেই রয়েছে 10টি ব্লক। প্রত্যক্ষভাবে যুক্ত সুন্দরবনের প্রবেশদ্বারে রয়েছে হাসনাবাদ, হিঙ্গলগঞ্জ, সন্দেশখালী 1 ও 2 নম্বর, মিনাখা ও হাড়োয়ার মতো ব্লক। এ রাজ্যের সবচেয়ে বড় মহকুমা বলে পরিচিত বসিরহাটে কম বেশি 35 লক্ষ মানুষের বাস। ফলত সুন্দরবনে পর্যটন শিল্পের উন্নতি হলে ভৌগোলিক অবস্থানের নিরিখে বসিরহাটের অর্থনৈতিক ছবিটাই বদলে যাবে। সুন্দরবনে দেশ বিদেশের পর্যটকদের ভিড় বাড়লে বসিরহাটের বাসিন্দাদের কর্মসংস্থানের সুযোগ বেড়ে যাবে কয়েক গুণ, উপকৃত হবেন তারা।
বসিরহাট sundarban, sundarban বসিরহাট, সাগর মোহনায় অসংখ্য দ্বীপ নিয়ে গড়ে উঠেছে বসিরহাটের এক অংশ। আমরা গর্বিত এই sundarban নিয়ে। সারা বিশ্বের এত দ্বীপ আর কোথায় আছে? আমার বসিরহাটের এই অংশই তো সারা বিশ্বের মধ্যে প্রথম হওয়া উচিত। তবে কেন এই বসিরহাট, এই সাগরের মোহনা আজও মানুষের চোখে ধরা পড়ল না? sundarban শুধু সুন্দর নয়, সুন্দরীও। কারণ এখানে বনজ সম্পদ যেমন প্রচুর, তেমনি অসংখ্য খাঁড়ি, অসংখ্য দ্বীপের মাঝে যে জলাভূমি সংলগ্ন দৃশ্য, সেই দৃশ্য কিন্তু অতি মনোরম। তাই অবিলম্বে পশ্চিমবঙ্গের এই অংশকে পর্যটনের আওতায় এনে সুন্দর করে গড়ে তোলা এবং পর্যটকদের চোখের সামনে ভাসিয়ে দেওয়া, আমার মনে হয় ভারতের কাশ্মীর, দার্জিলিংয়ের পরে কিন্তু এই সুন্দরবনই হবে শ্রেষ্ঠ পর্যটন কেন্দ্র।
গঙ্গা, ব্রহ্মপুত্র, মেঘনা নদীর মোহনায় বঙ্গোপসাগরের বদ্বীপ সুন্দরবনের বিপুল প্রাকৃতিক ঐশ্বর্য কারুর অজানা নয় আর। 102টি দ্বীপ রয়েছে sundarban জুড়ে। এর মধ্যে 48টি দ্বীপ জুড়ে বিস্তীর্ণ ম্যানগ্রোভ অরণ্য। কাঁকড়া, হেতাল, কেওড়া, সুন্দরী, গরান ও গেওয়া সহ 66 প্রজাতির ম্যানগ্রোভ লক্ষ্য করা যায় এখানে। কম বেশি 1586 প্রজাতির প্রাণী বাস করে সুন্দরবনে। রয়্যাল বেঙ্গল টাইগার তো গোটা বিশ্বের কাছে পরিচিত। এছাড়াও বিভিন্ন ধরনের পাখি, চিত্রা হরিণ, কুমির, সাপসহ অসংখ্য প্রজাতির প্রাণী সুন্দরবনের জীববৈচিত্র্যকে বিস্ময়কর করে তুলেছে। প্রতি বছর সেই বিস্ময়ে বিমুগ্ধ হতে দেশ বিদেশ থেকে ছুটে আসেন অসংখ্য পর্যটক। বসিরহাটের মানুষদের দাবি, বিশ্বজোড়া কৌতূহলকে সুপরিকল্পিতভাবে পর্যটন শিল্পের আওতায় আনতে সচেষ্ট হোক সরকার।
নতুনভাবে আরও ম্যানগ্রোভ লাগানো উচিত, রাস্তাঘাট দরকার যাতে পর্যটন শিল্পে আরও বাড়ে, নতুন নতুন রিসর্ট বানানো উচিত যাতে কর্মসংস্থান বাড়ে এবং যাতে এলাকার উন্নয়ন হয়। আমাদের এখানে সুন্দরবনের ম্যাক্সিমাম লোক যারা বাইরে কাজ করে তাদের এখানে অর্থনৈতিক উন্নয়ন হলে তারা সবাই sundarban এলাকাবাসী উন্নত হবে।
সুন্দরবনকে সুনির্দিষ্ট পরিকল্পনায় পর্যটন কেন্দ্রে পরিণত করতে পারলে কর্মসংস্থানের বহুমাত্রিক সম্ভাবনায় গোটা এলাকায় উপকৃত হবে। ছোট, মাঝারি এমনকি বড় শিল্প গড়ে উঠতে পারে পর্যটনকে কেন্দ্রীয় অবস্থানে রেখে। এছাড়া অনুসারী শিল্পের মধ্য দিয়ে প্রান্তিক মানুষের রুটি রুচিও নিশ্চিত করা যাবে তাতে, মনে করছেন বিশেষজ্ঞরা। High news network.